রাতে কি আদায় করা ভাই তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মোয়াক্কা দা নবি করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মান স মান কম র মাদনা ইমান ওয়াহিতে সাবা ওফির আল্লাহ মাতা কাদ্দাম মিং দম্ভী যে ভিত্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ করবে তার পূর্বের সমস্ত গুনাখাতা মাফ করে দেওয়া হবে এই জন্য তারাবিন নামাজ পড়বো তো ইনশাল্লাহ তারাবীর নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি ইবাদত সিজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্ত ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবের সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামান আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না বেঠিক পাঁচ নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা এর শব্দ যার অর্থ আরামের সাথে সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যামের সাথে তাড়াহুড়ো করি এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নিবেন তো ইনশাআল্লাহ ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়ান কিচ্ছু বুঝিনা এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হইছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরা মা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র 15 মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদ গুলাতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তার আমাদের সবাইকে ধীর সাথে খুব শান্ত তারাবির নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাই আমার আল্লাহ রব নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবির নামাজ এবং সেটা ধীরে ধীরে সাথে আদায় করবো আল্লাহ আমাদের তফিক দান করবো সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমর্ণাম আল্লাহ তাঁরা সওব জমা করে দিলেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবিকারিং সাল্লাল্লাহ আউলাইসাল্লাম বলেছেন তা শাহরু ফাইন নাফিস সাহৌরি বারাকাহ তোমরা শাহরির খাবার খাবে ভোর রাতে রোজার মাসে রোজা রাখতে গিয়ে শাহরির খাবার খাবে কেন কারণ শাহরির যে খানা এই খানাতে আল্লাহ তারা বরকত রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তাল এর মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা ইবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সব পাবেন কোন কারণে যদি সাহাড়ি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম কিন্তু নাই উঠে দেখেন হয়ে গেছে রাজান তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাসা মানুষ মাসাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা না ওয়াজিবন এটা সুন্নত সুন্নত ছুটে গেলে ইবাদত হয় না মেপটা ছেড়ে তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া। সাহারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন? শেষের দিকে। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা ইয়া সালুন নাসু বিখাইরিন মা আজ্জাল ফুতুরা ওয়া সাহুর এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্লানের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্লানকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে। না দেরিতে খাবে দেরিতে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সে সুন্নত আদায় হবে এই জন্য দেরিতে খাবেন দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মোয়াজিন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মোয়াজিনের হাতে মাইক আপনি আগে শেষ করেন আর মোয়াজিন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে পঞ্চাশটা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় দশ মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এই জন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর শাড়ি শেষ করবো অর্থাৎ ফজরের আজান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বা ত্রিশে তাহলে আমরা দুই চার মিনিট আগে শাড়ি খেয়ে শেষ করবো ইনশাল্লাহ তাহলে শাড়ি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শূন্য আল্লাহ আমাদের কামল করার তফিক দান করবো রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এই দেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলাপান তারা আজকাল বোর রাতে বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সাহারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইজ আর কোনো জায়গা নাই সাহারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলেমিশ আমার সাহারি খাওয়া ইবাদত এবং সাহেব এই সময়টা দোয়া কবুলের সময় তাহাজুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতভাগা ছাড়া আর কারোর কোনো কাজ হতে